সুসাহিত্যিক দিলওয়ার হাসানের প্রধান পরিচয় আমার কাছে একজন অনুবাদক হিসেবেই। আমি বস্তুত তার অনুবাদ কর্মের সঙ্গেই সমধিক পরিচিত। জানি তিনি বিশ্ব সাহিত্যের একজন প্রবল পাঠক, একেবারেই সাম্প্রতিক সাহিত্যের খোঁজখবর পাওয়া যায় তার কাছ থেকে বরাবরই। তিনি সেসব নিয়ে লেখালেখিও করেন এবং তার অনুদিত গ্রন্থ তালিকা লক্ষ্য করলে আমরা দেখতে পাই যে তিনি নিজেকে একেবারেই সর্বসাম্প্রতিক সাহিত্যের ধারাটির সঙ্গেও সংযুক্ত রাখেন, যে কারণে তার কাছ থেকে আমরা পেয়েছি বিখ্যাত লাতিন আমেরিকান লেখক রোবের্তো বোলানিওর মতো দুরূহ এবং স্বল্প পরিচিত সাহিত্যিকের গল্পের অনুবাদ গ্রন্থ। পাশাপাশি তিনি মুরাকামি অনুবাদ করেছেন। বেশ আগে থেকেই তিনি মুরাকামির লেখা আমাদেরকে উপহার দিয়েছেন, অনুবাদ করেছেন উমবের্তো একো, আরেকজন ইতালির বলা যেতে পারে এক ধরনের উত্তরাধুনিকতার চর্চাকারী লেখক, তার লেখক তার কাছ থেকে আমরা পেয়েছি। সিঙ্গার তার আরেকজন প্রিয় লেখক, সিঙ্গারের একাধিক বই তিনি অনুবাদ করে আমাদের উপহার দিয়েছেন। আর পাশাপাশি জানতাম তিনি গল্পকার, তিনি বাংলা সাহিত্যের ছাত্র, সাংবাদিকতা করেছেন এবং গল্প লিখে থাকেন, কিন্তু যে কোনো কারণেই হোক তার গল্প সেভাবে পড়া হয়নি আমার মনোযোগ দিয়ে। তবে সম্প্রতি তার একেবারেই নতুনতম গল্পগ্রন্থটি হাতে আসাতে এবার তার গল্পের স্বাদ নেওয়া গেল প্রাণ ভরে। আমি তার নতুনতর গ্রন্থ কুকুর কাহিনীর কথা বলছি। কুকুর কাহিনী এটি এবছর প্রকাশিত হয়েছে কথাপ্রকাশ থেকে। এতে গল্প রয়েছে গোটা 8, 10, 13টির মতো গল্প রয়েছে। আর গল্পগুলোর পরে একটি পরিশিষ্ট বা উত্তর ভাষের মতো রচনা রয়েছে। তবে গল্পগুলো পড়তে গিয়ে আমি দেখলাম তার বিষয় বৈচিত্র্য ঈর্ষণীয়, নানা ধরনের একেবারেই বাস্তব জীবনের কাহিনী যেমন উঠে আসছে তার গল্পে, দুঃখিত, পাশাপাশি খুব নিরীক্ষামূলক গল্প বেশ কটা আমরা পেয়েছি এখানে। তার গল্পগুলোর কাঠামো ব্যতিক্রমী। আমাদের যে প্রথাসিদ্ধ ছোট গল্প, আদি মধ্য অন্ত, সুন্দর একটা সমাপ্তি থাকবে এবং ছোট্ট একটা মুহূর্তের বর্ণনা, প্রায় কবিতার মতো করে একটি জীবনের অনুভূতিকে প্রকাশ করাই যে গল্পের প্রধান কাজ, তিনি সবসময় যে সেটা মান্য করেছেন বলা যাবে না। এর কারণ সম্ভবত তিনি বিশ্ব সাহিত্যের একজন বেশ মনোযোগী পাঠক, ফলে নানা রকম নিরীক্ষা আমি তার গল্পের মধ্যে দেখেছি। তিনি গল্পের প্রথাসিদ্ধ সংজ্ঞাকে প্রায় অস্বীকারই করেছেন এবং নিজের মতো লিখেছেন। তার গল্পের ভেতরে প্রচুর উল্লেখ দেখতে পাই আমরা। বিশ্ব সাহিত্যের তো আছেই, আগেই বলেছি, বুলগাকভের কথা এসেছে এখানে তার লেখায়, অন্যান্য কবিদের কথা আমরা পাই, পাশাপাশি আমাদের বাংলা সাহিত্যের রবীন্দ্রনাথ, রবীন্দ্রসঙ্গীতের প্রতি তার একটি অনুরাগ রয়েছে, নানা ধরনের উল্লেখ দেখতে পাই। জীবনানন্দ তাকে বেশ ভালোভাবেই আচ্ছন্ন করেছেন, সেসবও আমরা প্রায়শই তার গল্পের ভেতরে উকি মারতে দেখি। তবে আমি সব মিলিয়ে তার যে বিষয়টি দ্বারা আলোড়িত হয়েছে সেটি হচ্ছে বিষয় বৈচিত্র্য। তিনি নানা ধরনের বিষয় নিয়ে লিখেছেন। শ্রীমতী লৌহ মানবী এই গ্রন্থের শেষ গল্প এবং এটি উল্লেখযোগ্য গল্প। এটি এই যে মণিপুরের সেই বিখ্যাত নারী যিনি প্রায় 16-17 বছর ধরে টানা অনশন ধর্মঘট করেছেন তাদের স্বাধীনতার দাবিতে, ইরম শর্মিলা বা চানু নামে যিনি পরিচিত, তাকে নিয়ে লেখা গল্প। এটি বেশ বিস্ময়কর। বাংলা সাহিত্যে একজন লেখক মণিপুরে স্বাধীনতাকামী বিপ্লবী নেত্রীর জীবন গাথা নিয়ে গল্প লিখছেন, সেটি আমার কাছে বেশ আকর্ষণীয় মনে হয়েছে। এছাড়া কাছাকাছি বিষয়ই অনেকটা নিভেছে যার বাতি, এটি আমাদের বাংলার বঙ্গদেশের যে একটি প্রবল রাজনৈতিক উত্থান ঘটেছিল 70 দশকের শেষ দিকে, 60-এর শেষ, 70-এর গোড়া এবং মাঝামাঝি অবধি সেই নকশাল আন্দোলনকে তার পেছনে রেখে, পটভূমিতে রেখে তার যে অন্যতম একজন নেতা চারু মজুমদার, চারু মজুমদারকে জীবনকে নিয়েই লেখা একটি বেশ ভিন্ন জাতের খুব মর্মস্পর্শী গল্প, যার ভিতর দিয়ে লেখক দিলওয়ার হাসানের যে প্রগতিশীল মন, যে মুক্তচিন্তা, যে একটা অগ্রসর সাহিত্য ব্যক্তিত্ব, তার প্রতিফলন আমরা লক্ষ্য করেছি। একই রকমভাবে তার আরেকটি গল্প জীবনের মতো গল্প, হ্যাঁ জীবনের মতো গল্প, সেটিও কিন্তু আসলে আমাদের এই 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 অঞ্চলেরই আর একটি বিখ্যাত অংশ বলা যেতে পারে যে গণনাট্য আন্দোলন যেটি হয়েছিল, তার সঙ্গে যারা যুক্ত ছিলেন ওই সময় বহুরূপী নাট্য সংস্থা, সুচিত্রা কণিকার গান, শান্তিনিকেতন এবং পাশাপাশি মহাশ্বেতা দেবী, তার স্ত্রী, তার প্রথম স্বামী বিজন ভট্টাচার্য নাট্যকার, বিখ্যাত নাট্যকার, তাদের জীবনের গল্পটা নিয়েই তিনি বেশ মজার একটি আঙ্গিকে একটা কাহিনী আমাদেরকে উপহার দিয়েছেন। খুব বেশ ভালোই লাগলো এটা পড়ে, কারণ এখানে তিনি নানা রকম নিরীক্ষা করেছেন। গল্পের শেষটি বেশ মজার। এই গল্পে তিনি মহাশ্বেতা দেবীর 1084-র মাকে ব্যবহার করেছেন একটা পটভূমি হিসেবে, কিন্তু তার শেষে মহাশ্বেতা দেবীর নিজেই বলছেন তার উত্তরসূরিকে, অন্য নামে অবশ্য, যে আমার দ্বিতীয় স্বামী অজিত ভাবত আমার লেখা নিরস, নিরানন্দ, মামুলি ও গতানুগতিক। বোঝ এবার বুড়ি। আর ক্রিটিক্স একজন কইছিল, আপনারা জানেন যে মহাশ্বেতারা এই অঞ্চলের মানুষ, ঢাকারই মানুষ, ফলে তিনি এখানে ঢাকার ভাষা তথা বাঙাল ভাষা ব্যবহার করেছেন বেশ সাহিত্য গুণান্বিত করেই। তো সেখানে বলছেন, একজন কইছিল, "Hers was an old conventional style. Her fictions and non-fictions writings are too straight and less acrobatic, intellectual and linguistic feats. How could her writings be considered fit to be placed on the high literary table?" তো এই ধরনের মজার মজার জিনিস রয়েছে তার বইটিতে এবং প্রচুর উল্লেখ বিশ্ব সাহিত্যের। এই যে পরে একটি গল্প দেখতে পাচ্ছি, সুইসাইড নোট ইন আত্মহত্যা, টলস্টয়ের কনফেশন থেকে তিনি উল্লেখ করেছেন। নবারুণ ভট্টাচার্যের অনুবাদে বুলগাকভের কবিতা, নেভা নদী জলে বরফ কঠিন ভাসে, চোরাগলি পথে দোকানের ম্লান আলো, ভৎকার ঝিম ছায়া ফেলে আয়নায়, প্রায়ান্ধ চোখে জ্বালা মোমবাতি পড়ে, পাণ্ডুলিপি দাউ দাউ পুড়ে যায়, কিয়েভের সেই পাতাল কবরখানা, মুখ ঢাকা কত শান্তির হিম মমি, রুবলিয়েভের মায়াঝরা ম্যাডোনায়, রাত একটায় একটা বুলেট ছোটে, পাণ্ডুলিপি ধিকি ধিকি পুড়ে যায়। তো যা বলছিলাম যে সাহিত্যে আগ্রহী, বিশেষ করে বিশ্ব সাহিত্যের প্রতি মনোযোগী পাঠকদের প্রচুর খোরাক রয়েছে এই বইটিতে। ঘুরে ফিরেই এই গল্প, বিভিন্ন গল্পে নানাবিধ অনুষঙ্গ উঠে এসেছে। তার মানে এই নয় যে তিনি গল্পের প্রতি উপেক্ষা দেখিয়েছেন তা নয়। গল্পগুলো আগেই বলেছি নানা ধরনের বিচিত্র বিষয় নিয়ে লেখা। সিনেমার প্রতি তার একটা দুর্বলতা বোঝাই যায়, বেশ ছোটবেলা থেকে প্রচুর ছবি দেখতেন বোধহয়, ফলে সিনেমার উল্লেখ আছে এবং এই নিয়ে প্রায় দুটি গল্পই রয়ে গেছে, ফ্লাড লাইটে উজ্জ্বল, একটি রেশমি রুমাল, সিনেমা বিষয়ক দুটো মজার গল্প, কৈশোর যৌবনের স্মৃতি নিয়ে সিনেমা সংক্রান্ত। দেশভাগ নিয়ে আগেই বলেছি, মালঞ্চপুরের মাইয়া, সাহিত্যের আড্ডা একটি মজার গল্প, সাধারণ একটি আড্ডার ভিতর দিয়ে সাহিত্যের অনুষঙ্গ উঠে আসা, ছিনতাই কেসের পেছনের ইতিহাস, একেবারেই ধ্রুপদী ঘরানা, প্রায় মোপাসীয় ধরনের একটি গল্প, ওই ঘরানারই গল্প, শেষে দারুণ একখানি চমক রয়েছে। আর আরেকটি গল্প ময়ূখ ময়ূরী ও ক্রিস্টালের অ্যাশট্রে, বেশ তার বিষয় বৈচিত্র্যের জন্য আমার মনে হয় বেশ একটা উল্লেখযোগ্য অর্জন দিলওয়ার হাসানের। তবে সব মিলিয়ে যেটা বলতে চাই তা হচ্ছে এই গল্প পাঠে আমাদের চিন্তার দিগন্ত প্রসারিত হবে, আমাদের পঠন পাঠনের যে আঙ্গিনা সেটিও আর একটু বিস্তৃত হবে। এতে আমরা এক ধরনের আধুনিক মনন এবং বলা যেতে পারে একটা নতুন দিগন্তের স্বাদ পাই। প্রথা বিরোধী, মুক্তমনা, প্রায়শই বিদ্রোহী এবং সংস্কার মুক্ত একটি পৃথিবীর স্বাদ পাওয়া যায় দিলওয়ার হাসানের গল্প পাঠে, যেটি আমাদের জন্য একটি বড় পাওয়া, সন্দেহ নেই। তো আমি আমার এই পাঠ উপস্থাপনা শেষ করতে চাই, তবে তার আগে ছোট্ট একটি লেখা পড়ি, লেখার অংশ বিশেষ পড়ি, তাহলে খানিকটা ধারণা পাওয়া যাবে দিলওয়ার হাসানের ভাষা বিষয়ে তার স্বাতন্ত্র্য এবং তার যে চারিত্র লক্ষণ সেগুলো খানিকটা ফুটে উঠবে। তবে তার আগে আমি তাকে অভিনন্দিত করছি বেশ নতুন ধরনের কিছু গল্প আমাদেরকে উপহার দেওয়ার জন্য, যার মাধ্যমে আমি মনে করি বাংলা ছোট গল্পের ভুবনটি আরও খানিকটা সমৃদ্ধ হলো, আরও খানিকটা উজ্জ্বলতায় ভরে উঠল। তো আমি যেটি পড়ছি সেটি আসলে তার এই নাম গল্প থেকেই শেষটুকু পড়ে শোনাই। কুকুর কাহিনীর একেবারে শেষ অংশটুকু পড়ে শোনাচ্ছি। সেখানে বেশ একটা নতুন ধরনের ভাষার পরিচয় পাবো আমরা, তাই মনে হলো সেটাই পাঠ করা যাক। তিনি লিখছেন, টেবিলে গিয়ে বসলাম, কুকুর বুকে নিয়ে দ্রুত হেঁটে চলেছে রিটা, তার পেছনে একটা মেয়ে চোখের সামনে ভাসছে। আমি একটা সাদা কাগজের উপর লিখলাম, কুকুরের প্রভুভক্তি নিয়ে কারো সংশয় থাকলেও তাদের নিয়ে যে ভক্তিরসাত্মক পালাগান রচিত হয়েছে জানে তা কজন। আর ওই যে এখন শীতের মিহি রোদে রাস্তার মাঝখানে একটা কুকুরকে নিশ্চল পড়ে থাকতে দেখে দাঁড়ালো না কেউ, একটা মেয়েই শুধু দেখলো তাকিয়ে তখন। কি করে যায় সে ছুটে অকুস্থলে, চলছে গাড়ি ঘোড়া হরেক রকম। সঙ্গীর হাতে ব্যাগটি গুছিয়ে পৌঁছল যখন, কুকুর তখনও পড়ে আছে আগের মতন, বেঁচে নেই এই অনুভূতি তবু ওঠালো তারে বুকে। না, কোনো সম্ভাবনা নেই আর, রক্ত মগজে একাকার, নামালো রাস্তার কিনারে আবার। কুকুরের শোকার্ত সঙ্গী পিছনে কাঁদে কু কুকুরে, কে রাখে খবর? এখন মেয়েটা চলে যাবে তাকে একা ফেলে, পথচারীদের এই অনুমান। কুকুরের লাশের দাফন হয় এই কথা কেউ শুনেছে কখনো? মেয়েটার বুকে তখনও কুকুরের লাশ, সোজা হেঁটে যায়, অন্য কোনো দিকে নেই কো নজর। এখন সে কোথায় যাবে কথাটা জানা আছে কার? এত প্রেম কোথা থেকে এলো মেয়েটার মনে? এই জিজ্ঞাসা এখন সবার। প্রেম নারীর ভেতর সর্বদাই থাকে, প্রেমিকা যা অহর্নিশ মাগে, তবে কি সে ওখান থেকেই কুকুরটাকে একটুখানি দিল সব দ্বিধা ভুলে তার? চমৎকার অনুপ্রাসধ্বনিত একটি গদ্য ভাষা দিয়ে শেষ করেছেন তিনি তার এই নাম গল্পটি। আমিও সেটি পাঠকদের, আমার শ্রোতাদের উপহার দিয়ে আমার এই তাৎক্ষণিক উপস্থাপনা শেষ করছি। তবে তার আগে অনুবাদক, গল্পকার, কথা সাহিত্যিক দিলওয়ার হাসানকে আমার আরেক প্রস্থ আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন।